ছোটখাটো কারণ দেখায় চাকরি থেকে বিচ্যুত করেছে, এটা অমানবিক এবং মানবাধিকারের লঙ্ঘন। তাই আমাদের আগস্টের 18 তারিখের আন্দোলনে পুলিশ হেডকোয়ার্টার কথা দিয়েছিল 90% চাকরি দেবে, সেই আশ্বাসে আমরা চাকরি থেকে, আমরা আন্দোলন থেকে সরে দাঁড়াইছিলাম। সেই কাল থেকে কালক্ষেপণ করে আসছে 7 দিন, 10 দিন, 15 দিন, কিন্তু আজও সেই পুনর্বহাল করেনি, প্রায় 7 মাস চলমান। তো আমরা
আজকে আজকে
আচ্ছা আচ্ছা
মাননীয় আইজি স্যারের কাছে আহ্বান করব, আমাদের চাকরি যেন অতি দ্রুত পুনর্বহাল করা হয়, না হলে আমরা আজকে আমাদের ভিকটিম পুলিশ ওখানে শান্তিপূর্ণভাবে ওখানে দাঁড়াইছিল, কিন্তু পুলিশ ওখানে থাকতে দেয়নি, তাদেরকে বেধড়ক মারধর করে আহত করেছে।
আচ্ছা, আপনাদের উপরে আজকে হামলা করা হয়েছে কেন?
একজন মুমূর্ষু অবস্থায় আছে, প্রায় 10 জন হাসপাতালে আছে, 8-10 জনকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। তো আমি 8 থেকে 10 জন আমার যতটুকু জানা, এই হাসপাতালে একজন মুমূর্ষু অবস্থায় এবং 7-8 জন হাসপাতালে নিয়ে গেছে।
আর কতজন হাসপাতালে রয়েছে এখন?
তো এই ক্ষেত্রে আমি বলবো, আমি স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র সচিব এবং মাননীয় আইজি স্যারকে আমি অনুরোধ করছি, স্যার, আইন সবার জন্য, আমাদের পুনর্বহালের আইন আছে, বৈষম্য বিরোধী আন্দোলনের পর সবাই তাদের অধিকার ফিরে পাচ্ছে। আপনার পুলিশ না খেয়ে থাকবে, আপনার পুলিশ পরিবারের লোকেরা তার মানবেতর জীবনযাপন করবে, বিষয়টা একটু দেখবেন এবং অতি দ্রুত এই 2200 পরিবারকে পুনর্বহাল করে আমাদের কাজ করার সুযোগ দিবেন। আর যদি এটা না দেন, তাহলে হয়তো এই ভিকটিম পুলিশ পরিবার যে কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য হবে পরবর্তী কর্মসূচির জন্য।
আপনার পরিচয়টা দেন, আপনার পরিচয়টা দেন।
ধন্যবাদ।
এই পাশে আসেন, আপনি এই পাশে আসেন।
আমি মোহাম্মদ শাহিন কাজী, সাবেক পুলিশ সার্জেন্ট, বাড়ি বগুড়া, বগুড়া গাবতলী, তারেক রহমানের বাড়ির পাশে।
আরেকবার বলবেন আপনার নাম।
জি, আমি মোহাম্মদ শাহিন কাজী, সাবেক পুলিশ সার্জেন্ট, বাড়ি বগুড়া, তারেক রহমান বাড়ির পাশে, গাবতলী।
আচ্ছা, ওনার দেন
ধন্যবাদ। ওরা নিচে নিচে ওনারা নিচে, ওনারা নেওয়া হয়েছে।
আপু, ওনার ধরো, ওনার ধরো, সিঙ্গেল ধরো।
আসসালামু আলাইকুম। আমি রহমতুল্লাহ নাওশাদ।
আচ্ছা, আবার লাইভ দেই, ওনারা লাইভ দেই।
আমি রহমতুল্লাহ নাওশাদ 2012 সালের 33তম ব্যাচে আউটসাইড ক্যাডেট সাব ইন্সপেক্টর হিসেবে ভর্তি। আমরা যারা বিগত সরকারের আমলে ভিক্টিমাইজ হয়েছি, আমাদেরকে ছোট ছোট কারণে, ছোট ছোট অপরাধে বিভিন্ন সময় অন্যায়ভাবে এবং অবৈধ আদেশে আমাদেরকে ডিসকোয়ালিফাইড করা হয়। আমরা এর প্রতিকার চেয়ে যখন সরকার পতন হয়, তার পরবর্তীতে আমরা আমাদের মাননীয় ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত স্যারের কাছে শরণাপন্ন হলে উনি একটা অর্ডার দেন, আমাদের বিষয়গুলো মানবিক এবং আইনগতভাবে দেখার জন্য। তার পরবর্তীতে আমরা পুলিশ হেডকোয়ার্টারে আমরা প্রায় 2200 পুলিশ সদস্য আমরা বিভিন্ন পদ পদবে আমরা আবেদন দেই। ওনারা আমাদের ডিআইজি সোহেব স্যার পুলিশ হেডকোয়ার্টারের গেটে এসে বলছিলেন যে আমাদের এই 2200 থেকে 80 থেকে 90% ওনারা আমাদেরকে পুনর্বহাল করবেন। আমাদের অপরাধ ছিল ছোট ছোট। একজনে একটা লিখছে ফেসবুকে যে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এর জন্য তাকে চাকরিচ্যুত করা হয়েছে, আমাকে চাকরিচ্যুত করা হয়েছে। আমি 3 দিনের অনুমতি ছুটি নিয়ে 17 দিন বেশি ছিলাম এবং আমি অসুস্থ ছিলাম। ঢাকা মেডিকেল থেকে আমি চিকিৎসাপত্র নেই, তখন আমার বাবা ঢাকা মেডিকেলে অসুস্থ ছিল, আমার বাবার জন্যই আমাকে ছুটি নেওয়া লাগছিল।
একটু সংক্ষিপ্ত করতে হইলো আপু।
পরবর্তীতে তারা আমাকে বলে যে আমি কেন রাজারবাগ পুলিশ হাসপাতাল থেকে চিকিৎসা নিলাম না। তাহলে আমার প্রশ্ন, যারা ঢাকার বাইরে ডিউটি করে তারা কি রাজারবাগ আইসা ইয়া নেয়, চিকিৎসা নেয়? তারা তো সরকারি হাসপাতালের কাগজ দেয়। তা আমি তো ঢাকা মেডিকেলের সরকারি হাসপাতালের কাগজ দিলাম, কিন্তু পরবর্তীতে তারা এটা গ্রাহণ করে নাই। আমি তাদেরকে বলি তদন্ত করতে, তারা তদন্ত করায়, কিন্তু সেটাও তারা মানে নাই।
আজকে কয়জন নিয়েছে?
এবং আমরা সেই পরিপ্রেক্ষিতে এই 2200 পুলিশের পক্ষ থেকে আমরা আজকে একটা মুভমেন্ট করছিলাম যে আমরা শান্তভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে যাত্রা করব এবং সেখানে আমরা অবস্থান কর্মসূচি নিব।
আজকে কয়জন ধরা পড়ছে?
আজকে কতজনকে গ্রেপ্তার করা হয়েছে?
আজকে আমাদের এখান থেকে প্রায় 10 থেকে 12 জনকে গ্রেপ্তার করছে এবং আমি যেখানে দাঁড়ায় আপনাদেরকে বক্তব্য দিচ্ছি, এই প্রেস ক্লাবের এখান থেকে আর দুইজন তিনজনকে নিয়ে গেছে। হ্যাঁ, এই 10 মিনিট আগে তিনজনকে ধরে নিয়ে গেছে। আমি তো জানি যতদূর যে প্রেস ক্লাব
এই পরিপ্রেক্ষিতে আপনাদের কোনো কর্মসূচি আছে কিনা?
আজকে আপনাদের দাবি কি? দাবি কি? আজকে দাবি কি?
এই পরিপ্রেক্ষিতে আপনাদের কোনো কর্মসূচি আছে কিনা?
এবং ঢাকা আমাদের কর্মসূচি অবশ্যই আছে। আমরা এখনো সমন্বয়ক যারা আছি, আমাদের হাসপাতালে প্রায় 10 জনের মতো আছে। এই পুলিশের মাইর খেয়ে তারা একজন আইসিইউতে ভর্তি হয়েছে একটু আগে। হ্যাঁ, ওইখানে আমাদের অন্যান্য সমন্বয়করা আছেন। আমি একা বর্তমানে চাচ্ছি আমাদের আইজিপি স্যার, উনি পিআরবি রেজুলেশন 884 অনুযায়ী একক ক্ষমতা বলে আমাদের সকলকে উনি পুনর্বহাল করতে পারেন।
বর্তমানে কি চাচ্ছেন?
এই ক্ষমতা, এই পদাধিকার বলে ওনাকে দেওয়া আছে। এখানে স্বরাষ্ট্র সচিব বা স্বরাষ্ট্র উপদেষ্টা কাউকে ওনার জিজ্ঞেস করা লাগে না। পিআরবি পুলিশ প্রবিধান 884 অনুযায়ী 884 সেকশন অনুযায়ী উনি আমাদের সকলকে পুনর্বহাল করতে পারেন। আমি চাই এই 2200 পুলিশের পক্ষ থেকে আমাদের পিতৃ সমতুল্য আইজিপি স্যার আমাদেরকে 884 প্রবিধান অনুযায়ী পুনর্বহাল করুক।
আপনার নাম, ডেজিগনেশন বলেন।
আমার নাম মোহাম্মদ রহমতুল্লাহ নাওশাদ। আমি 2012 সালে 33তম ব্যাচে আউটসাইড ক্যাডেট সাব ইন্সপেক্টরে সরাসরি ভর্তি হই।
আমরা সবাই।